বিরতির পর স্বাগত। গতকাল উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেসের বীভৎস দুর্ঘটনার এখন তদন্ত শুরু হয়েছে। আর ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনার পেছনে কি কারণ রয়েছে সেই বিষয় নিয়ে মূলত তদন্ত, কিন্তু এখনো পর্যন্ত যে খবর, সেই খবরে জানা গেছে যে এই দুর্ঘটনার পেছনে নাশকতা রয়েছে। অর্থাৎ ট্রেন চালকের দাবিতে সরগরম রেল ভবন, তদন্তে রেল পুলিশ। দুর্ঘটনার কিছুক্ষণ আগেই বিকট আওয়াজ কানে আসে ট্রেন চালকের। তবে কি রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনার পেছনে কি নাশকতা রয়েছে, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা পেরোতে না পেরোতেই আরো বেশ কয়েকটা দুর্ঘটনা বা দুর্ঘটনার সম্ভাবনা এরকম ছবি আমাদের সামনে কিন্তু ফুটে উঠেছিল। তার পরপরই আবার এই ডিব্রুগড় এক্সপ্রেস, এবং এই নিয়ে কিন্তু যথেষ্ট জলঘোলা হচ্ছে। পাশাপাশি আরো একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যেটা চালক বা লোকো পাইলট, ট্রেনের লোকো পাইলট দাবি করছেন কিন্তু একটা বিকট শব্দ শোনা গিয়েছিল যখন ট্রেন দুর্ঘটনা হয় বা 12টি কামরা যখন লাইনচ্যুত হয়ে যায়। চণ্ডীগড় থেকে ডিব্রুগড় আসছিল যে ডিব্রুগড় এক্সপ্রেস, এবং বেশ কিছু দূর উত্তরপ্রদেশের গোন্ডা স্টেশন পেরোনোর পরে বেশ কিছুক্ষণ পর যখন গিয়ে তোমার 12টা কামরা যখন লাইনচ্যুত হয়ে যায়, সেই সময় তার আগে কিন্তু লোকো পাইলট একটা বিকট আওয়াজ শুনেছিলেন, বিস্ফোরণের মতো আওয়াজ শোনা গিয়েছিল বলে তিনি দাবি করছেন বা তিনি জানাচ্ছেন। পাশাপাশি বেশ কয়েকজন প্যাসেঞ্জার যারা ছিলেন, যাত্রী, তারাও কিন্তু দাবি করছেন যে বিস্ফোরণের মতো একটা আওয়াজ শোনা গিয়েছিল। এর ফলেই কিন্তু ধারণা করা হচ্ছে তাহলে কি এর পিছনে কোনো বড় নাশকতার চক্র রয়েছে বা নাশকতার পরিকল্পনা ছিল, এমনটা কিন্তু প্রশ্ন উঠছে রেল ভবনে। তদন্ত তো চলছে, তদন্ত চলবে, পাশাপাশি কোথায় কি গলদ রয়েছে, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, পিছনে আসল কারণ কি, সমস্তটাই উঠে আসবে আস্তে আস্তে। তবে প্রাথমিকভাবে যেগুলো জানা যাচ্ছে যে এই যে বিকট যে শব্দটা, যেটা লোকো পাইলটও শুনেছেন এবং যাত্রীরাও শুনেছেন, বেশ কয়েকজন যাত্রীও তারাও কিন্তু জানিয়েছেন যে একটা বিকট শব্দ তারা শুনতে পেয়েছিলেন যখন ট্রেন ডিরেইল হয়েছিল, অর্থাৎ 12টি কামরা যখন লাইনচ্যুত হয়েছিল তার আগে কিন্তু এরকম আওয়াজ একটা শোনা গিয়েছিল। এর ফলেই কিন্তু যেমনটা জানাচ্ছিলাম তোমায় যে নতুন করে একটা জল্পনা শুরু হয়েছে যে তাহলে কি বড় কোনো নাশকতার প্ল্যান ছিল বা নাশকতার পরিকল্পনা ছিল। রেল ভবনে সমস্ত ব্যাপারটাকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এই যে জল্পনাটা বা এই প্ল্যানের কথাটা, নাশকতার ব্যাপারটা, এটাকেও কিন্তু একেবারে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে না রেল অফিস। তারা কিন্তু এই রেল দপ্তর থেকে গোটা ব্যাপারটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তারা একেবারে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে না। পাশাপাশি কোনো পরিকাঠামোগত বা কোনো ধরনের প্রযুক্তিগত গলদ ছিল কিনা সেটা যেমন খতিয়ে দেখছে তারা, তেমন এর পিছনে আদৌ কোনো জঙ্গি যোগ বা কোনো ধরনের নাশকতার পরিকল্পনা ছিল কিনা সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ নাশকতা রয়েছে কিনা, কোন জায়গায় রয়েছে গলদ, সেই বিষয়গুলি নিয়েই কিন্তু পুলিশ, দুঃখিত, রেলকর্তারা সমস্ত রিপোর্ট তুলে ধরছে। অন্যদিকে এই যে রেল দুর্ঘটনা, এই যে বিভিন্ন সময়ে বারবার অভিযোগ উঠে আসে রেল দুর্ঘটনা, এইগুলির পেছনে কিন্তু যাত্রী সুরক্ষা সব থেকে একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। তবে যাত্রী নিরাপত্তা কোথায় রয়েছে, কেন বা প্রতিনিয়ত এই ধরনের দুর্ঘটনা ঘটছে, সেই বিষয়গুলি নিয়েও আগামী দিনে ভাবা প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।